জামাত, বিএনপি, সাংবাদিক কেউ ছাড় দিচ্ছে না, সামনে সরকারের কঠিন অবস্থা। দর্শক, মোটামুটি সবাই জেগে উঠেছে। সামগ্রিকভাবে যে ধরনের আন্দোলন এই সরকারের বিরুদ্ধে দরকার গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, সেটা হচ্ছে না। কিন্তু কিছু কিছু বিষয়ে এখনও যে সুযোগটা আছে, সোশ্যাল মিডিয়া ব্যবহার করে জনগণের প্রতিরোধ, প্রতিবাদ, সচেতনতা, সাংবাদিকদের স্বাধীনতা যতটুকু আছে তার চেয়ে বেশি সিটিজেন জার্নালিজম তো আছে। যতটুকু সম্ভব স্বাধীন সাংবাদিকরা সবাই মোটামুটি সোচ্চার, দুর্নীতিকে প্রশ্রয় দিতে চাইছে না। আমরা এখন দেখতে পাচ্ছি পুলিশ সাংবাদিক, পুলিশ জনতা অনেকটা মুখোমুখি, অথচ পুলিশ জনগণের বন্ধু হওয়া উচিত। জনগণের মুখোমুখি হওয়া পুলিশের জনগণের বিরুদ্ধে দাঁড়ানো কিছুতেই উচিত নয়, সেটাই করছে। পুলিশের কতিপয় দুর্নীতিবাজ সদস্যের দুর্নীতি নিয়ে রিপোর্ট হচ্ছে, পুলিশ সেই রিপোর্ট করার বিরুদ্ধে বিভিন্ন হুমকি ধামকি দিচ্ছে। সাংবাদিকরাও কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র নয়। তার আগে বলে নিই যে জামাতের লোকজন, বিএনপির লোকজন, বিএনপি তাদের অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজ থেকে শুরু করে যেভাবে পারছে পুলিশ সদস্যদের এই দুর্নীতির অভিযোগ তারা জাতির সামনে প্রচার করছে। বিএনপি নেতারা যেখানে যেখানেই পারছেন বক্তব্য দিচ্ছেন, এই বিষয়গুলো আলোচনায় রাখছেন। বিএনপি জামাত আছে বলেই তো এই ধরনের দুর্নীতিতে সরকারের একটা ভয় থাকে, না হলে তো সরকার প্রকাশ্যে দুর্নীতি করলেও কিছু করার থাকতো না। কি হবে, দুর্নীতি করছে করছে কি হবে? কিন্তু না, জামাত বিএনপি আছে। যেমন সিরিয়ায় বাশার আল আসাদ যা ইচ্ছা তা করতে পারে, কারণ করলে কি হয়েছে, বিকল্প কে আছে? নেই কেউ। কিন্তু বাংলাদেশে বিএনপি জামাত আছে। এই কারণে জামাত বিএনপির অবস্থান যতটুকুই হোক এর একটা তাৎপর্য ডেফিনেটলি রয়েছে। সাংবাদিকরাও সোচ্চার হয়েছে। আমরা দেখতে পাচ্ছি পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের বিবৃতিতে বিএফইউজে ও ডিইউজের উদ্যোগ, এর মানে সাংবাদিক সমাজ উদ্বেগ প্রকাশ করছে। এর আগে ডেইলি স্টারের সম্পাদক কিন্তু প্রকাশ্যেই বলেছিল যে ভয়ে বেনজিরের বিরুদ্ধে তারা রিপোর্ট করতে পারেনি, অথচ তারা জানত। তো এগুলোও কিন্তু এক ধরনের প্রতিবাদ। সাংবাদিকতা নিয়ে পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের বিবৃতিতে গভীর উদ্বেগ প্রকাশ করে তা প্রত্যাখ্যান করেছে সাংবাদিকদের শীর্ষ সংগঠন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন বিএফইউজে ও ঢাকা সাংবাদিক ইউনিয়ন ডিইউজে। বিএফইউজের সভাপতি রুহুল আমিন গাজী ও মহাসচিব কাদের গনি চৌধুরী এবং ডিইউজের সভাপতি শহীদুল ইসলাম ও সাধারণ সম্পাদক খুরশিদ আলম এক বিবৃতিতে এই উদ্বেগ প্রকাশ করেন। বিবৃতিতে বলা হয়, পুলিশের সাবেক কিছু দুর্নীতিবাজ কর্মকর্তার লুটপাট নিয়ে মানবজমিন, প্রথম আলো সহ দেশের শীর্ষস্থানীয় দৈনিকগুলোতে প্রতিবেদন প্রকাশিত হয়। এর পরিপ্রেক্ষিতে বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন গত শুক্রবার সংবাদ বিজ্ঞপ্তি দেয়। সেই বিজ্ঞপ্তির ভাষা দেখলে মনে হয় স্বাধীন গণমাধ্যমের কণ্ঠরোধ করতে হুমকি দিয়েছে পুলিশ। এ ধরনের হুমকি কেবল পুলিশি রাষ্ট্রেই দেখা যায়। প্রজাতন্ত্রের কর্মচারীদের এ ধরনের ঔদ্ধত্য রাষ্ট্রীয় শৃঙ্খলা ভঙ্গের সামিল। পেশাজীবী সাংবাদিকদের অস্তিত্ব রক্ষার স্বার্থে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন সহ সাংবাদিক সংগঠনের নেতাদের ঐক্যবদ্ধ সিদ্ধান্ত নেওয়ার দাবি জানায়, সময়ের দাবি।
এখন স্বরাষ্ট্রমন্ত্রীর কাছেও বিচার দেওয়া উচিত যে পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের ধৃষ্টতাপূর্ণ বক্তব্য। আমরা সেই বক্তব্য বিশ্লেষণ করেছি, কতটা শ্যালো বক্তব্য, কতটা হাস্যকর বক্তব্য তাদের। বলছে যে ঢালাওভাবে পুলিশের বিভিন্ন কর্মকর্তা, সাবেক বর্তমান কর্মকর্তাদের বিরুদ্ধে দুর্নীতির রিপোর্ট করা হচ্ছে, অথচ তথ্যসূত্র উল্লেখ নাই। চিন্তা করেছেন, ফাজলামের একটা লিমিট থাকা দরকার। সংবাদপত্রের রিপোর্টে তথ্যসূত্র দিবে, পৃথিবীর কোন সংবাদপত্রে তথ্যসূত্র দেয়? আবার পুলিশ কি করেছে, কোথায় কি ভূমিকা রেখেছে, এগুলো বলছে। আচ্ছা, ওটা তো তাদের চাকরি, এর বিনিময়ে তো তারা টাকা পায়, এটা নিয়ে গর্ব করা তো কিছু নেই, এটা তো ফ্রি সার্ভিস দেয়নি তারা। তারা জঙ্গিবাদ দমন করেছে, এই করেছে, সেই করেছে। যদি তারা বিনা বেতনে সেই সার্ভিস দিত, যেরকম উনিশশো একাত্তর সালে সাধারণ জনগণ মুক্তিযুদ্ধ করেছিল, তাহলে তারা গর্বের সাথে বলতে পারত। তারা তার যে চাকরি, তার যে দায়িত্ব, সেটা পালন করেছে টাকার বিনিময়ে, আর সেটাকে তারা মহানভাবে উপস্থাপন করছে। হাস্যকর কথা। আরও নানান হুমকি ধামকি, নানান উদ্ভট কথা পুলিশের সেই বিবৃতিতে ছিল, যেটা এই সাংবাদিক সংস্থার বা সাংবাদিক নেতৃবৃন্দ এর কঠিন প্রতিবাদ করলো। তো এটা নিঃসন্দেহে একটা গুরুত্বপূর্ণ বার্তা যে পুলিশকেও ছাড় দিচ্ছে না, সরকারকেও ছাড় দিচ্ছে না সাংবাদিক। যদিও সাংবাদিকদের একটা বড় অংশ আছে দালাল, কিন্তু স্বাধীন সাংবাদিকতার চেষ্টা করে কিছুটা হলেও আছে। আমরা তাদের কথা বলছি, আমরা মানব জমিনের কথা বলছি। অথবা ইত্তেফাকও এখানে ভালো কাজ করছে, প্রথম আলো এখানে ভালো কাজ করছে, ডেইলি স্টার তো ভীতু তারা নিজেরাই স্বীকার করেছে। বিবৃতিতে আরও বলা হয়, সাংবাদিকদের দায়িত্ব হচ্ছে ঘটনা তুলে ধরার পাশাপাশি এর পেছনে কারণ অনুসন্ধান করে প্রাপ্ত তথ্য জাতির সামনে তুলে ধরা। সংবাদপত্র প্রকাশের শুরু থেকেই অত্যন্ত দায়িত্বশীলতার সঙ্গে ভয় ডরহীনভাবে কাজ করে আসছে সাংবাদিকরা। বিবৃতিতে নেতারা বলেন, আমরা বিশ্বাস করি সাংবাদিকরা প্রাপ্ত তথ্য গ্রহণযোগ্য প্রমাণ যাচাই বাছাই করে প্রতিবেদন প্রকাশ করেছে। অথচ সাংবাদিকদের রিপোর্টকে পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন বলেছে অতিরঞ্জিত। অতিরঞ্জিত সাংবাদিকরা তো বলছে যে আমরা গবেষণা করে বলছি তথ্য সঠিক, কিন্তু কোন গবেষণা ভিত্তিতে পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন বলছে যে অতিরঞ্জিত? তদন্ত করেছে তারা? তদন্ত ছাড়া আন্দাজের উপর তারা সাংবাদিকদের রিপোর্টকে অতিরঞ্জিত বলছে। এর মানে তারা আন্দাজে কথা বলছে, তারা খায়েশ অনুযায়ী কথা বলছে, তাদের কথার পেছনে কোনো এলেম নাই, তাদের কথার পেছনে কোনো ভিত্তি নেই, কোনো যৌক্তিকতা নাই। প্রকাশিত এসব প্রতিবেদনের সঙ্গে দ্বিমত থাকলে সংক্ষুব্ধ ব্যক্তিবর্গ বা সংগঠনের বক্তব্য গণমাধ্যমে প্রকাশের রীতি রয়েছে। তাতেও সন্তুষ্ট না হতে পারলে সংক্ষুব্ধ সংক্ষুব্ধ প্রেস কাউন্সিলের দ্বারস্থ হওয়ার বিধিবদ্ধ আইন রয়েছে। আচ্ছা, যারা দুর্নীতি করেছে কই তারা তো রিজয়েন্ডার পাঠায় না যাদের বিরুদ্ধে রিপোর্ট হচ্ছে, কিন্তু পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনে গায়ে লেগেছে কেন? ব্যক্তি আজিজ, ব্যক্তি বেনজির তারা রিজয়েন্ডার পাঠাক, ব্যক্তি আসাদুজ্জামান মিয়া তারা সুনির্দিষ্ট সংবাদ মাধ্যমে রিজয়েন্ডার পাঠাক, তাদের বক্তব্য উপস্থাপন করুক, কই তা তো পারছে না, তারা তো লেজ গুটিয়ে পালিয়ে গিয়েছে। তাদেরকে ডিফেন্ড করার চেষ্টা করছে এবং একই সাথে পুলিশের সাবেক বর্তমান সদস্যদের বিরুদ্ধে তদন্ত করতে হলে পূর্বে অনুমতি নিতে হবে বলে তারা দাবি করার চেষ্টা করছে। এই দাবি সরকারের কাছে উত্থাপন করবে বলে বলছে, অথচ এটা হাইকোর্টের রায়ের বিরুদ্ধ কথা। মানে হাইকোর্টের রায়কেও তারা মানছে না যে সরকারি কর্মকর্তাদের অপরাধের তদন্তের জন্যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনুমতি নিতে হবে সরকারের, এটা বেআইনি হাইকোর্টের রায় অনুযায়ী। সেই বেআইনি দাবি সরকারের কাছে উত্থাপন করার কথা বলছে পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন। চিন্তা করেছেন? সুনির্দিষ্ট কোনো প্রতিবাদ লিপি পাঠাতে পারছে না, মানে সাংবাদিকদের হয়রানি বা সাংবাদিকদের হুমকি দিচ্ছে, এটা স্পষ্ট বোঝা যায়। কিন্তু সেই পন্থা অনুসরণ না করে পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন সাংগঠনিকভাবে কোনো না কোনো নেতা সংবাদ সম্মেলন করে যেভাবে প্রতিক্রিয়া ব্যক্ত করছে তা স্বাধীন সাংবাদিকতার প্রতি হুমকি বলে আমরা মনে করি। ডেফিনেটলি স্বাধীন সাংবাদিকতার প্রতি হুমকি। আর এই যে বেনজিরদের বিরুদ্ধে রিপোর্ট করতে তো কেউ সাহস পেত না, বিভিন্ন জেলা সাংবাদিকরা বা বিভিন্ন পুলিশের রোষানলে পরে অনেক সাংবাদিকরা অনেক নির্যাতনের শিকার হয়েছে, ডিজিটাল সিকিউরিটি আইনের মাধ্যমে তাদের অনেক জুলুম করেছে। কিন্তু না, সাংবাদিকদের জেগে উঠতে হবে, তাদেরকে আর চুপ থাকলে হবে না, একটুও ছাড় দেওয়া যাবে না। এই পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের বক্তব্যকে যেভাবে ছাড় দেয়নি ঠিক তদ্রূপ ছাড় দেওয়া যাবে না, কঠিনভাবে জেগে উঠতে হবে। সামনে সরকার যদি এই দুর্নীতির লাগাম টেনে ধরার চেষ্টা না করে তাহলে সরকারের জন্য আরও কঠিন পরিস্থিতি অপেক্ষা করছে। কারণ সরকারকেই ব্যবস্থা নিতে হয়। মতিউরের বিরুদ্ধে সরকার কিছু ব্যবস্থা নিয়েছে না, বাধ্য হয়েছে। সাংবাদিকতার ফলেই তো মতিউরের বিরুদ্ধে এখন ব্যবস্থা নিচ্ছে, ওএসডি করছে। এর মানে কি? মতিউরকে তো সরকার ধরতে পারেনি, সাংবাদিকরা ধরেছে। যে কয়জন দুর্নীতিবাজ ধরেছে সরকার ব্যবস্থা নিয়েছে, যাদের বিরুদ্ধে সরকার ব্যবস্থা নেয়নি তাদের কথা বাদ দিলাম, সাংবাদিকতার কারণেই তো দিয়েছে। সেই সাংবাদিকদের হুমকি ধামকি দেওয়া হচ্ছে বা বিভিন্নভাবে ইশারা ইঙ্গিতমূলক কথা বলা হচ্ছে। বিএফইউজে ও ডিইউজে নেতারা মনে করেন কোনো কর্মকর্তা দুর্নীতি করে থাকলে বা তার ব্যক্তিগত বিষয়, এটা মোটেও কোনো বাহিনীর হতে পারে না। এর মানে পুলিশের বিরুদ্ধে ঢালাও অভিযোগ সাংবাদিকরা করছে না, পুলিশের ইমেজ সংকটের কাজ তারা করছে না, পুলিশের পক্ষেই, পুলিশের ভালোর জন্যই এই কাজ তারা করছে। দুর্নীতিবাজ পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে সাংবাদিকদের বিরুদ্ধে পুলিশ বাহিনী এমন বক্তব্য দুর্নীতিবাজদের উৎসাহিত করবে। সাংবাদিক সাংবাদিক নেতারা বলেন, আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, সাংবাদিকরা বিশেষ কোনো উদ্দেশ্য নিয়ে সংবাদ তৈরি করে না, যা ঘটেছে তা অনুসন্ধানের মাধ্যমে বের করে প্রাপ্ত তথ্যের ভিত্তিতেই সংবাদ করা হয়েছে। স্বাধীন সাংবাদিকতার পরিবেশ বিঘ্নিত হয় এমন বিবৃতি ও বক্তব্য দেওয়া থেকে সংশ্লিষ্ট মহল বিরত থাকবে বলেও বিবৃতিতে আশা প্রকাশ করেন সাংবাদিক নেতারা। আমরাও আশা প্রকাশ করব যে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী যেন এই পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনকে সতর্ক করে দেয় যে তোমরা দুর্নীতিবাজদের পক্ষে এরকম প্রকাশ্যে অবস্থান নিতে পারো না। সরকারকে তাদের অস্তিত্বের স্বার্থেই, আমেরিকাকে ম্যানেজ করার স্বার্থে, আমেরিকাকে একটু শান্ত করার স্বার্থে, জনগণকে একটু লোক দেখানোর স্বার্থেও, সব করার স্বার্থেও হলেও এখন এটা সরকারের জন্য জরুরি হয়ে পড়েছে যে পুলিশের পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন বা এদেরকে থামানো। কিন্তু বাস্তবে পুলিশই রাষ্ট্র, বা পুলিশ যেহেতু ক্ষমতায় রেখেছে এই সরকারকে বিরোধী দল পিটিয়ে নির্মূল করে কিংবা ভোট ডাকাতি করে, সরকারেরও সেই মেরুদণ্ড মনে হয় নাই যে পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনকে কিছু বলা। অনেক বিশেষজ্ঞ বা গোলাম মাওলার অনেকে দেখলাম একটা টকশোতে বললেন যে কিসের এমপি মন্ত্রী, তাদের চাইতে পুলিশ অনেক পাওয়ারফুল, প্রভাবশালী, পুলিশের পাওয়ার ক্ষমতা এমপি মন্ত্রীদের চাইতে অনেক বেশি, এমপি মন্ত্রীদের তারা কেয়ার করেন না। আমরা তো সেরকমই দেখতে পাচ্ছি, সরকারের কথার সাথেও পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের বক্তব্য মিলছে না।